কোন দল ক্ষমতায় আসবে, কোন দল কী করবে কি না করবে, এগুলো আমাদের দেখার বিষয় না। যে আসবে সে যেন জনগণের কল্যাণে যেন কাজ করে।
আমরা তো সুস্থ নির্বাচন চাই। বিগত পনেরো ষোলো বছর ধরে তো ভোট সেন্টারে যাওয়ার সুযোগ হয় নাই।
আমি আশা করব যে সর্বপ্রথম আমাদের জনগণ, সাধারণ জনগণের যে নিরাপত্তা, এই বিষয়টাকে যাতে আমাদের এই নির্বাচনের মাধ্যমে সবার আগে মাথায় তুলে ধরে।
এক দলকে রাখবে, এক দলকে ফেলাবে, এটা এভাবে নির্বাচন দিলে কি নির্বাচন হয়? আসলে সবাই মিলেমিশে সবাই নির্বাচন করুক।
চব্বিশের ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনীতির চিত্রপট পাল্টে গিয়েছে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে দেশব্যাপী চলছে আলোচনা সমালোচনা ঝড়। তার ব্যতিক্রম নয় বন্দরনগরী চট্টগ্রামও। দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত বন্দরনগরী চট্টগ্রামে ভোটারদের প্রত্যাশা কেমন, জাতীয় নির্বাচনকে ঘিরে চট্টগ্রামের মানুষ কি চাইছে, তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এই ভোটের আগে নগরীর ভাবনা আজকের পর্বে তুলে ধরবো সাধারণ মানুষদের ভাবনা।
দেশে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং শান্তি শৃঙ্খলাভাবে দেশের মানুষ দিনাতিপাত করতে পারে, আমাদের প্রত্যাশা শুধু এইটা। কোন দল ক্ষমতায় আসবে, কোন দল কী করবে কি না করবে, এগুলো আমাদের দেখার বিষয় না। যে আসবে সে যেন জনগণের কল্যাণে যেন কাজ করে। মানুষের মৌলিক চাহিদা যেগুলো যারা পূরণ করতে পারবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
চট্টগ্রামে বর্তমানে রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা। এই রাস্তাঘাটের উন্নয়নটা বেশি দৃষ্টি দিক, এই এই এটা চাচ্ছি আমরা। নিরপেক্ষ একটা ভোট ইলেকশন হোক, যে ইলেকশনে যেই আসুক আমরা চাচ্ছি সে যেন জনগণের পক্ষে কথা বলে এবং কাজ করে।
নগরীকে সুষ্ঠুভাবে নির্বাচন হয়ে যাতে ভালো একটা দল ক্ষমতা আসে, যাতে নগরীকে মানে গ্রিন সিটি মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি চাই আমরা। চট্টগ্রাম আগে তো অনেক দুর্নীতি হয়েছে, এখন যাতে দুর্নীতি না হয়, রাস্তাঘাট যেখানে ভাঙাচোরা সবগুলো পরিবর্তন করে যাতে ভালো একটা রাস্তা হয়, যাতে কেউ মানে সুস্থভাবে চলতে পারে, সন্ত্রাসমুক্ত হয়, এইভাবে আমরা চট্টগ্রাম চাই।
কিভাবে নির্বাচনটা দেবে ওরা? এক দলকে রাখবে, এক দলকে ফেলাবে, এটা এভাবে নির্বাচন দিলে কি নির্বাচন হয়? আসলে সবাই মিলেমিশে সবাই নির্বাচন করুক। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে আমরা বসবাস করতে চাই। কেউ কারো কারো প্রতিপক্ষ না।
জনগণের বাইরে কিছু হবে না, জনগণে যেটা চাই সেটা হবে। জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবচাইতে জনগণে যেটাকে দাস যাকেই আনবে সেটাই হবে।
বর্তমান দেশের মধ্যে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কারণ আমার তো মনে হয় মানুষ ভোট কেন্দ্রে যেতেও ভয় পাবে। কারণ এই যে গত নির্বাচন যেগুলো হয়েছে, এই সামনে নির্বাচন যাতে এগুলো না হয়, মানে কোনো ধরনের সহিংসতা না হয়। এখন সাধারণ জনগণ চাওয়া হচ্ছে যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, একটা ভালো সরকার আসুক, দেশের উন্নয়ন হোক।
আমি আশা করব যে সর্বপ্রথম আমাদের জনগণ, সাধারণ জনগণের যে নিরাপত্তা, এই বিষয়টাকে যাতে আমাদের এই নির্বাচনের মাধ্যমে সবার আগে মাথায় তুলে ধরে। জলাবদ্ধতা এটা সবচেয়ে বড় প্রবলেম, এটা চট্টগ্রামের জন্য। সরকারের কাছে, যার কাছে বলেন, আমি এটাই আশা করব যে জলাবদ্ধতা বিষয়ক যে বিষয়টা, এটা যাতে সমাধান হয়।
চট্টগ্রামে এখন যা আছে তার থেকে সুন্দর চাই, যা আছে এর থেকে একটু ভালো উন্নত করার জন্য চাই, যানজট না থাকে, এই আর কি।
দুর্নীতিমুক্ত একটা
জেলা বা বিভাগ হিসাবে প্রতিষ্ঠিত হোক এবং যেই যেই রাজনৈতিক দল আসুক না কেন, আমি চাবো যে তারা যেন নিষ্ঠার সাথে, সততার সাথে কাজ করে সাধারণ জনগণের জন্য। বৃষ্টির সিজনে প্রচুর কষ্ট হয়, আগ্রাবাদ এলাকায় প্রচুর পরিমাণ পানি জমে। এরপর দুই নম্বর হচ্ছে আপনার জ্যাম, জ্যামের বিষয়টা যে এখনও দেখা যাচ্ছে ভালো পরিমাণ জ্যাম রয়েছে রাস্তায়। এরপর ট্রাফিক কন্ট্রোলটা, এমন অনেক বিষয় রয়েছে যেগুলা আমি আরও উন্নতি চাই।
পরিষ্কার পরিচ্ছন্ন একটা চট্টগ্রাম চাই। আমি চাই সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে দেশের জন্য মঙ্গল হবে ইনশাল্লাহ।
আমরা তো সুস্থ নির্বাচন চাই, বিগত পনেরো ষোলো বছর ধরে তো ভোট সেন্টারে যাওয়ার সুযোগ হয় নাই।
মানুষের নির্বাচনের প্রতি তো এমন আগ্রহ নাই। বাংলাদেশের যে অবস্থা, এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে একটা সুন্দর একটা দেশ আমরা দেখতে চাই আর কি।
আমাকে যে প্রশ্নটা করেছেন, জাতি কি প্রত্যাশা করে? জাতি অনেক কিছু প্রত্যাশা করে। দীর্ঘ পনেরো বছর স্বৈর শাসকের দাবানলে জাতি নিষ্পেষিত হয়ে গেছে। বাংলা সারা বাংলাদেশে আমরা একটা সুন্দর সুস্থ পরিবেশ চাই।